নমস্কার, Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বেশ কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারিনি শারীরিক কারণে। যাই হোক, আজকে একটি নতুন লোকগীতি নিয়ে এলাম। গানটি আমি চেষ্টা করেছি লেখা, সুর এবং গাইবার। ভগবান আমাদের কতটা ভালোবাসে, তার ভালোবাসার তো কোনো অন্ত নেই, তার গুণমহিমার কোনো অন্ত নেই। তো তার একটুখানি গুণকীর্তন আমি এই গানটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এইটুকু যদি আমরা অনুভব করতে পারি তাহলে ভগবানের প্রতি ভালোবাসা আমাদের অনেকটাই দৃঢ় হতে পারে। তো গানটির স্কেল নিয়েছি আমি সি শার্প। গানটিতে স্বর লাগছে কোমল নি, বাকি সব কোমল নি এবং শুদ্ধ নি উভয় নি, বাকি সব শুদ্ধ স্বর, তাল দ্রুত দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। গানটির একটি স্থায়ী এবং দুটি অন্তরা, দুটি অন্তরা একই সুর। আমি প্রথমে গেয়ে শোনাচ্ছি, যদি ভালো লাগে আপনারা তুলতে পারেন। আশা করছি ভালোই লাগবে। খুব সুন্দর এই গানটি, কৃষ্ণ ভজন। সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। সবার লক্ষ্যে থেকে যে তোরে অন্ন যোগায়, মাটি জল আলো বাতাস দিয়ে তোর জীবন বাঁচায়, নিদ্রা কি বা জাগরণে যে তোরে পাহারা দেয়, তার খবর একটি বারো নিলি না মন নিলি না, তার কথা একটি বারো ভেবে দেখলি না। সবার লক্ষ্যে থেকে যে তোরে অন্ন যোগায়, মাটি জল আলো বাতাস দিয়ে তোর জীবন বাঁচায়, নিদ্রা কি বা জাগরণে যে তোরে পাহারা দেয়, তার খবর একটি বারো নিলি না মন নিলি না, তার কথা একটি বারও ভেবে দেখলি না। যার ইশারায় বাতাস বহে দেহ প্রায় প্রাণ, বোবা পাহাড় কথা বলে নদী বয়ুজান। যার ইশারায় সূর্য শশী আলোর কিরণ দেয়, বরিশনে সোনার ফসল ফলে ধরায়। এমন বান্ধব কোথায় থাকে, এমন বান্ধব কোথায় থাকে খুঁজে দেখলি না রে মন, তার কথা একটি বারও ভেবে দেখলি না। এরকম গানটি আসছে, আর একটি অন্তর আছে একই সুরে। আমি এবারে স্বরলিপি দেখাবো। প্রথমে স্থায়ী, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে এক দুই, সবার লক্ষ্যে থেকে পাপা পাপা ধা ধা সা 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 সা, সবার অ পাপা পাপা লক্ষ্যে থেকে ধা ধা সা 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 সা, যে তোরে রেশা রেশা অন্ন যোগায় নি নি ধাপা ধা নি নি, ধাপাযুক্ত স্বর, অন্ন যোগায় নি নি ধাপা ধা নি নি। মাটি জল মামা মামা আলো বাতাস পাপা পা ধা নি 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 নি, কোমলনি, মাটি জল আলো বাতাস দিয়ে তোর সানি ধাপা জীবন বাঁচায় মাধানি ধাপা পা, নিদ্রা কিবা ধা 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 জাগরণে পাপা ধা পা মামা যে তোরে পামাগারে যে তোরে পাহারা দেয় সারে গারে শাসা পাহারা দেয়। তার খবর পাপা পাপা একটি বারো পাপা ধা সানিনি, একটি বারো পাপা ধা সানিনি, নিলি না মন পাপা নিধা পাপা নিলি না মন নিলি না মাগারে গারে সা নিলি না মা গা রে গা রে সা গা গা তার খবর গা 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 একটি বারো রে রে গা পা মামা ভেবে গা রে সা দেখলি না গা গা রে সা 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 ভেবে দেখলি না গা রে সা গা গা রে সা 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 সা। এটুকু স্থায়ী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমরা অন্তরা শিখব। একইভাবে দুমাত্রা বাদ দিয়ে ধরা, এক দুই। যার ইশারায় গা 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 বাতাস বহে, রে গা সা রে সা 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 বাতাস বহে, দেহ পায় পাপা ধাপা প্রাণ ধা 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 ধা, বোবা পাহাড় মাধা ধা ধা কথা বলে ধা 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 নি সা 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 সা, নদী বয়ুযান নিপা নিধা পা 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 পা, নদী বয়ুযান নিপা নিধা পা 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 পা। একই সুরে যার ইশারায় সূর্য শশী গা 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 রে গা সা রে সা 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 সা, যার ইশারায় সূর্য শশী আলোর কিরণ পাপা ধাপা আলোর কিরণ দেয়। এটুকু আলাদা সামান্য সুরের। ধা সা রে সা সা ধা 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 সা রে সা সা ধা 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 সা রে সা যুক্ত স্বর দেয়, আলোর কিরণ দেয়, বরিশনে মাধা ধা ধা সোনার ফসল ধা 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 নি সা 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 সা, সোনার ফসল ফলে ধরায় নিপা নিধা পা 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 ফলে ধরায়। এমন বান্ধব পাপা পাপা কোথায় থাকে, পাপা কোথায় থাকে পাধা ধা সানিনি খুঁজে দেখলি পাপা নিধা পাপা খুঁজে দেখলি না রে মন মামা গা রে রে রে, তার কথা রে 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 একটি বারো রে রে গা পা মামা ভেবে দেখলি না গা রে সা গা গা রে সা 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 সা। তাহলে আমরা প্রথম অন্তরাটি শিখলাম। আরেকটি অন্তরা আছে একই সুরে, আমি দেখানোর চেষ্টা করছি।
এক দুই। আকাশটাকে কাগজ করি, সাগরের জল কালি, যত বৃক্ষ কলম করে তারি গাথা লিখি। কাগজ কলম ফুরিয়ে যাবে, ফুরাবে সব কালি, তবুও তো শেষ হবে না তার মহিমার ডালি। না জানি সে দেখতে কেমন, না জানি সে দেখতে কেমন, চোখ মেলে তুই দেখলি না, তার কথা একটি বারও ভেবে দেখলি না। স্বরলিপি। আকাশটাকে গা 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 কাগজ করি, রে গা সা রে সা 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 সা, সাগরের জল পাপা ধাপা কালি, পা ধা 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 ধা, যত বৃক্ষ মাধা ধা ধা কলম করে ধা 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 নি সা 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 তারি গাথা লিখি, নি পা নি ধা পা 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 তারি গাথা লিখি। কাগজ কলম গা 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 ফুরিয়ে যাবে, রে গা সা রে সা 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 ফুরাবে সব পাপা ধাপা কালি, পা ধা সা রে সা সা ধা ধা ধা, পা ধা সা রে সা সা ধা ধা ধা, তবুও তো শেষ হবে না মাধা ধা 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 নি সা সা তার মহিমার ডালি, নি নি পা নি ধা ধা পা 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 পা, না জানি সে পাপা পাপা দেখতে কেমন, পাপা ধা দেখতে পাপা ধা সা নি নি, চোখ মেলে তুই পাপা নি ধা পাপা দেখলি না, মামা গা রে রে রে, তার কথা একটি বারও ভেবে দেখলি না। না জানি সে দেখতে কেমন, চোখ মেলে তুই দেখলি না, তার কথা একটি বারও ভেবে দেখলি না। দুটি অন্তরা একই সুর, আমি সাধ্য মতন দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দর এই ভজনটি, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। সবাই ভালো করে তুলুন, আর সেই সাথে সবার মঙ্গল কামনায় এখানে রাখলাম। নমস্কার।